হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
নির্বাচনের নজর এখন কসবা আখাউড়ায়। ব্রাহ্মণবাড়িয়া ৪ কসবা আখাউড়া আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন সাবেক সাংসদ সদস্য মুশফিকুর রহমান। এই নিয়ে তানভীর আলম ঢালির তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ ঢালি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
বহু জল্পনা কল্পনার অবশেষে ব্রাহ্মণবাড়িয়া ৪ কসবা আখাউড়া আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন সাবেক সংসদ সদস্য মুশফিকুর রহমান। দীর্ঘদিন দলীয় কর্মকাণ্ডে সক্রিয় থাকা এই নেতার প্রতি বিএনপির আস্থার প্রতিফলন হিসেবেই দেখছেন অনেকেই। অন্যদিকে দলের ভেতরে ঐক্য ধরে রাখার আহ্বান জানিয়েছেন সাধারণ নেতাকর্মীরা। দল ও বিভিন্ন দল মুশফিকুর রহমানকে অভিনন্দনও জানান। ঐক্যের শক্তি, জনগণের প্রত্যাশা, নির্বাচনের নজর এখন কসবা আখাউড়ায়। ব্রাহ্মণবাড়িয়া ৪ কসবা আখাউড়া আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন সাবেক সাংসদ সদস্য মুশফিকুর রহমান। মনোনয়নের ঘোষণার পর থেকেই ধানের জমিতে আর চায়ের দোকানপাট, বাড়ির আঙিনায় এবং এলাকা জুড়ে চলছে সাধারণ মানুষের আলোচনা, আনন্দ আর প্রত্যাশা, নানা প্রতিক্রিয়া।
আমাদের প্রতীক হইল ধানের শীষ জনাব মুশফিকুর রহমান।
ওনাদের কাছে আপনি কি আশা করছেন?
আমরা ওনার কাছে আশা করতেছি যে উনি এই কসবা আখাউড়া চাইরের যে নমিনেশন তারেক জিয়া তাকে ওনার হাতে এই সিট তুলে দিছে। আমরা তারেক জিয়াকে প্রথমেই তাকে উনি এই মুশফিক সাহেবের পক্ষের থেকে ধন্যবাদ জানাই। আমাদের প্রত্যাশা হইল স্যার, এই কসবা আখাউড়াতে উনার উন্নয়ন এমন কোনো জায়গা নাই। আর এখন উনি যেহেতু এই তারেক জিয়া উনাকে নমিনেশন দিয়েছে, আমরা মনে করি কসবা আখাউড়ার উন্নয়ন, কসবা আখাউড়ার চাকরিজীবী যে কোনো উন্নয়ন এই সারা বাংলাদেশের মধ্যে কসবা আখাউড়াতে বেশি হবে এই মুশফিক সাহেবের উন্নয়নে। আমরা চাই উনি একজন আমলা মানুষ, উনি সচিব ছিল, উনি খালেদা জিয়ার উপদেষ্টা ছিল, উনি যা তার উন্নয়ন কসবা আখাউড়ার এমন কোনো গ্রাম নাই, এমন কোনো মহল্লা নাই যে উনির উন্নয়ন ছোঁয়া লাগে নাই। এখন উনি আবার আল্লাহ দিলে যেই নমিনেশন উনাকে তারেক জিয়া খালেদা জিয়া তাকে নমিনেশন তার হাতে তুলে দিয়েছে, এই আনামত আমরা চাই বিপুল ভোটে উনাকে কসবা আখাউড়ার মাটির থেকে আমরা জয়যুক্ত করব।
মুশফিকুর রহমানের ভক্ত, আমি ওনাকে ভালোবেসে আমি গাড়ি সাজিয়েছি এবং উনি যতদিন মাটির উপর আছে ওনাকে ভালোবেসে যাব, ভালোবাসবো, বিএনপিকে ভালোবাসবো, ধানের শীষকে ভালোবাসবো।
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, কসবা টিভির সাথে থাকুন। আমি ক্ষমাস ডালি।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।